সুবিশাল লীলাটা কে রাখিল ভাসমান, কে করল বলো দয়া সারা জমিন আসমান। সুবিশাল লীলাটা কে রাখিল ভাসমান, কে করল বলো দয়া সুবিশাল লীলাটা কে রাখিল ভাসমান, কে করল বলো দয়া সারা জমিন আসমান। সুবিশাল লীলাটা কে রাখিল ভাসমান, সে যে আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো দয়া সারা জমিন আসমান। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দুর্গ বলো। দিক দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দুর্গ বলো। কে মায়ের মনে দিল এত মমতার টান, মায়ের মনে দিল মমতার টান, সে যে আমার মালিক, সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে করল বলো দয়া সারা জমিন সুবিশাল লীলা কে রাখিল ভাসমান।
একটু তকবীর দেন দেখি না রে তাকবীর। এই দেখে আমার ভাষা আপনারা বুঝতে পারছেন তো? আমি হালকা মানুষ না বিরাট ভারী মানুষ ভাই? হ্যাঁ,
তুমি ভারী মানুষ না, তুমি ট্যাপা মানুষ না বলো।
তাহলে আমি বিরাট ভারী মানুষ। হুজুর আসার সময় খাইনি বলে হুজুর পিঠ মেরে খাইয়েছে, কেটে নে আসছিলাম বলে খা, কিছু পায়েস দিয়েছিল বাড়ির থেকে, সেও ফেলে দেয়নি, সেও বিরাট কায়দায় খেয়ে এসছি ভাই। মানে পায়েস বোঝেন তো, এদিক বলে সিন্নি না কি বলে ফিন্নি। তো এই ভারী মানুষ, এই ভারী হয়ে আমার গলায় এখন আল্লাহ যে শক্তি দিয়েছে সেই শক্তি অনুযায়ী আমি গজল পরিবেশন করছি। আর আপনাদের গলায় যে শক্তি আছে, যখন বলছে আল্লাহ আকবার, আপনারা বলেন আল্লাহ আকবার, কিরম একটা হয়ে যাচ্ছে না? তাহলে আপনাদের একটু প্রেশার দিতে হবে। আল্লাহ সবার থেকে বড়, যে আল্লাহ আমাদেরকে খাওয়ায়, যে আল্লাহ আমাদেরকে বাঁচিয়ে রেখেছে, সেই আল্লাহর নাম নিলে কি গোনা হবে ভাই? হ্যাঁ, সওয়াব হবে না গোনা হবে ভাই? তাহলে দেখি এবার আপনার কিরকম জোরে তাকবীর দেন। নারে তাকবীর। এই প্রথম গিয়ারের মতন হয়েছে। নারে তাকবীর।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এখন এবারে একটি নাত আমি পরিবেশন করছি।
ওই হাঁটাই কমাইয়া।
আমি ছোট্ট করে একটি নাতে রসুল আমি আপনাদের সম্মুখে পরিবেশন করছি, আপনারা ধীরে শুনতে থাকুন। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। নিখো তুমি তোমার ওই নাম, নিখো তুমি তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। নিখো তোমার ওই নাম, নিখো তোমার ওই নাম, তুমি তো সকল নবীদের ইমাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। তুমি প্রিয়তম অতি ছিল খোদা তোমাকে প্রথম, তুমি প্রিয়তম অতি প্রথম ছিল খোদা তোমাকে প্রথম, তোমার পরে গড়ে দিল খোদা, তোমার পরে গড়ে দিল খোদা। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। রহমাতে আলম নূরে মুজাসসাম শফিয়ে আযম রাসূল আকরাম। তোমার জ্ঞানে গুণে মানে, তোমার
জ্ঞানে গুণে মানে মিসাল হবে না কোনো জাহানে, তোমার জ্ঞানে গুণে মানে মিসাল হবে না কোনো জাহানে। তুমি তো স্বয়ং জিন্দা কুরআন, তুমি তো স্বয়ং জিন্দা কুরআন, হিদায়াত নাযিল খোদার কালাম মাগাতি আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম মাগাতি আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম। লিখো তোমার নাম, লিখো তোমার নাম, তুমি তো সকল নবীদের ইমাম। মাগাতে আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম। না তোমার নামে মালা, না দেখে তোমার নামে গেছি মালা, না দেখে তোমার নামে গেছি মালা, চুপে গেছিল তোমার মালা, না দেখে তোমার নামে মালা, চুপে গেছিল তোমার মালা, তোমার উম্মত হওয়ার পরে, তোমার উম্মত হওয়ার পরে কেঁদেছে ঈসা নবীজি মাগাতে আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম। মাগাতে আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম। লিখো তোমার নাম, লিখো তোমার নাম, তুমি তো সকল নবীদের ইমাম। মাগাতে আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম। মাগাতে আলা নূরে মুজাসসাম শফি আযম রাসূল আকরাম।
তকবীর দেন দেখি, নারে তাকবীর। আরো জোরে দিতে হবে, নারে তাকবীর।
তো এখন গজল পরিবেশন করছে ইমরান নাজমি নাথ খান। ইমরান নাজমি তার কণ্ঠ দিয়ে সুন্দর একটি গজল শুনতে থাকুন।
হ্যাঁ, ভারত মহান, ভারত মহান বলবো একটুখানি পরে, একটুখানি সবাই একটু করে হোক, অন্তত দুটো করে বলুক। যেহেতু ভারত মহান গজলটা নাতটা আমার, এই জন্য আমি বলবো কোনি, তবে এরা দুটো করে বলে নিক সবাই। হ্যাঁ ইনশাল্লাহ, চলুন শুনতে থাকি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। তো আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘ সময় ধরে অনেক মানুষ আপনারা অপেক্ষা করছেন, বসে আছেন, নাচ শুনছেন। নাচ পরিবেশন করেছে আমার প্রাণপ্রিয় ওস্তাদ সাইফুদ্দিন আমিনী সাহেব, তারপর আমাদের মোটা ভাই আনিসুর রহমান সাহেব, তিনিও নাচ পরিবেশন করেছে। এখনো আমাদের আলী আকবর বাকি আছে, আজিবুল বিশ্বাস বাকি আছে, সবাই বলবে, আপনারা শুনবেন। আপনাদের নাচ শোনানোর জন্য আমরা অনেক দূর থেকে এসেছি। তো যাই হোক, সর্বপ্রথমেই আমি একটি পুরনো গজল, আপনাদের চেনা জানা, একেবারে চেনা জানা গজল দিয়ে শুরু করছি। আপনারা সকলেই ধীরস্থিরভাবে শুনুন। ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে, ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। ও মদিনা রে, তোর বুকে আমার নবী, যার লাগি পাগল সবই, যার তরে হইল সৃষ্টি ত্রিভুবন। কাঁদি আমি সারাক্ষণে, কখন যাব সেখানে, কখন যাব সেখানে, সহে না সবে না আর পরাণে ও মদিনার মাটি রে, রে সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, পাখি যদি হইতাম আমি, উড়ে উড়ে যাইতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। ও মদিনা রে, পাখি যদি হইতাম যাইতাম আমি, থাকতো না মনে কোনো যাত না। দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, দেহে নাই পাখায় আমার, কাছে নাই টাকায় আমার, কেমনে কেমনে যাব সেখানে ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর কপালে। ও মদিনা রে, বুকে গেলে আমি কত সুখী হইতাম জানি, তোরে আমি বুঝাইব কেমনে। রোজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, রোজা মুবারক যে নবীজিকে সালাম দিয়ে, বলিব বলিব মনে এর বাসনা ও মদিনার মাটি রে, সকল সুখ বুঝি তোর। একটু তাকবীর দেন, নারী তাকবীর। মাশাআল্লাহ, আপনারা যা দিয়েছেন এটাই আলহামদুলিল্লাহ। তো আমার নিজা ওই বক্স প্রেসার বাড়ানো নেই, তুই গাইতেই পারবে নাকি? হ্যাঁ, তো যাই হোক, চলুন আপনাদেরকে আরেকটা উর্দু কালাম আমি শোনাবো, তারপরে আমাদের আলী আকবর আছে, আলী আকবর আসবে। তো আমার এক ভাই রিকোয়েস্ট করেছে মেহেরবান, ইনশাল্লাহ বলবো, তো ওটা পরে বলছি। তো এখন আমি যে নাতটি পরিবেশন করছি আপনারা সকলেই দৃষ্টিভাবে শুনুন। क्या बताऊं क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं कि क्या मदीना है। बस मेरा मुद्दा मदीना है, बस मेरा मुद्दा मदीना है। क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं। उठ के जाओ कहाँ मदीने से, उठ के जाओ कहाँ मदीने से, क्या कोई दूसरा मदीना है, क्या कोई दूसरा मदीना है, क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताऊं। उसकी आंखों का नूर तो देखो, उसकी आंखों का नूर तो देखो, उसकी आंखों का नूर तो देखो, जिसका देखा, जिसका देखा, जिसका देखा हुआ मदीना है, जिसका देखा हुआ मदीना है, क्या बताऊं, क्या बताऊं कि क्या मदीना है, क्या बताओ उठ के जाओ कहाँ मदीने से, उठ के जाओ कहाँ मदीने से, क्या कोई दूसरा मदीना है, क्या कोई दूसरा मदीना है, क्या बताओ क्या बताओ कि क्या मदीना है, क्या बताओ। দেখবেন এই দুনিয়ায় আমরা দেখি।